চন্দ্র মোহন গো, রাজা চন্দ্র মোহন। রূপ মোহন চন্দ্র মোহন ধনপতি আছে গো, ধনপতি আছে। I গো যারে ইচ্ছা লই গো মনে, তার গলে দাও মালা গো, তার গলে দাও মালা।
আচ্ছা সখী, তাহলে তোরা এখন যা,
বারে, তুমি কার ঘরে বরমালা দিবে তা আমরা না দেখে যাব?
দেখবি?
হ্যাঁ, আমরা দেখব।
ঠিক আছে, তাহলে তোরা বস। সাক্ষী থেকো চন্দ্র সূর্য আকাশের তারা গো, আকাশের তারা। I গো আপন ইচ্ছা এই গো মালা, এই না রাজা গলে গো, এই না রাজার গলে। সাক্ষী থেকো চন্দ্র সূর্য আকাশের তারা গো, আকাশের তারা। I গো আপন ইচ্ছা দেই গো মালা, এই না রাজা গলে গো, এই না রাজার গলে। সাথী থেকো চন্দ্র সূর্য আকাশের তারা গো, আকাশের তারা। I go আপন মনে দেই গো মালা, এই না রাজা গলে গো, এই না রাজার গলে। সাথী থেকো চন্দ্র সূর্য আকাশের তারা গো, আকাশের তারা। I go আমার মনে রই গো যারে, তার গলে দেই মালা গো, তার গলে দেই।
মন্ত্রী মহাশয়, আপনি সারা যাত্রা পালন করুন, আমি অন্তঃপুরে চলে যাচ্ছি। শোনো বাবা, আমার একমাত্র কন্যা, আমার একমাত্র কন্যাকে আপনি দেখে রাখবেন। আমি আশীর্বাদ করি মা, তোমরা সুখে থাকো, সুখে থাকো, সুখে জীবন স্থাপন করো মা। ওরে মা,
পিতা,
এই যে ভাগ্যের লেখক,
পিতা,
এ বড় হলে স্বামীর ঘরে যেতে হয় মা।
পিতা,
তোমরা সুখে থাকো মা, শান্তিতে থেকো, শান্তিতে খেকো মা।
আজ থেকে আমি হলেম আপনার চিরদাসী।
আমি তোমাকে পেয়ে
মহারাজ, রাজকুমারী, আমি তাহলে আপনাদের ধর্মপুর যাবার সব ব্যবস্থাই করে দিচ্ছি।
ঠিক আছে, তাই করুন।
হ্যাঁ, আমি তাই করছি। মহারাজ, আপনারা অতি শীঘ্রই চলে আসুন, আমি সব কিছু ব্যবস্থা করব।
স্বামী, আমার একটি অনুরোধ। আমার প্রাসাদে অতি স্বাদের একটি সিন্দুক আছে, সেই সিন্দুকটা আমি সাথে করে নিয়ে যাব। আমি খুশি হলেন আপনার কথা শুনে। আপনি অন্তর্মহলে যান, আমি তৈরি হয়ে আছি। কিন্তু আমার প্রাণবন্ধুকে এই সংবাদটা জানাবো কি করে?
সুন্দরী, আমি এসে গেছি,
এসেছো?
কিন্তু আমার ভিতরটা যেমন কাঁপছে।
কাঁপবে না, তুমি তো একটা ভীরু মানুষ,
কি আমি ভীত মানুষ? তুমি জানো আমি ঘর ভাঙতেও পারি, আবার ঘর করে দিতেও পারি।
তাই নাকি? সেজন্যই তো আমি তোমাকে প্রাণ দিয়ে ভালোবাসি।
মসুর গেল না।
বন্ধু, চলো তাহলে আমার সাথে চলো।